মাংসটা এবার কষুক মাংসটা। মাংসটা কষছে, মাংস কষতে থাক। মাংসটা কষে হচ্ছে, কষা হচ্ছে, আরও কষবে। আর তেল বেরিয়ে এসেছে, আর একটু কষলে আর একটু তেল বেরোবে, তারপরে জল দিয়ে দেবো। কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এই যে জল দিয়ে দেবো। যতটুকু ঝোল রাখবো সেই আন্দাজে জল দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। ওই চচ্চড়ি হবে কুমড়ো, ছিম, আলু আর মেটে আলু দিয়ে। তেল দিয়ে দিই কড়াইতে। তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম। আর দেবো কাঁচা লঙ্কা। সবজিগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম। ভাজা ভাজা হচ্ছে, সবজি ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে ওই হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে দিয়ে, নুন দিয়ে ওকে কষিয়ে জল দেবো। কষুক ওটা একটু মশলাটার সাথে।
মাংসের ঝোল ফুটে গেছে, আর একটু ঝোল টানলে নামিয়ে দেবো। চচ্চড়িও ফুটে গেছে, ঝোলটা টানলে এটাও নামিয়ে দেবো। এই যে চচ্চড়ি হয়ে গেছে কমপ্লিট। মাংসের ঝোলটা ফুটে যাক, মাংসটা কষিয়ে দিই। মাংসটা হয়ে এসেছে, নামিয়ে দেবো। এই লাল লাল মাংসের ঝোল তৈরি হয়ে গেল মাংস। আজকে দুপুরে মাছ, চচ্চড়ি, মাংস, ভাত। ভাতে আমলকি সেদ্ধ দেওয়া আছে। বাই বন্ধুরা, বাই বন্ধুরা।